আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হলাম। তো এর আগে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিসি রয়েছেন SM Amanullah sir, তো ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তিনি কিন্তু আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছেন। তো সেটা হচ্ছে যারা অনার্স ফাইনাল ইয়ার শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু চলতি সপ্তাহে মূলত ফলাফলটা প্রকাশ করা হবে। তো কিসের জন্য ফলাফল প্রকাশ করা হবে, তো তিনি কিন্তু বলেছেন যে ফলাফলটি প্রকাশ করা হলে কিন্তু আপনারা প্রাইমারি যে আবেদনটি চলছে সহকারী শিক্ষক, তো এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ওনাকে কিন্তু আসলে আমাদের স্যালুট জানানো দরকার। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে স্নাতকের চূড়ান্ত ফল চলতি সপ্তাহে, ফোন SMS না দেওয়ার জন্য পরামর্শ বিসি। তো নোটিশে বলা হয়েছে চলতি সপ্তাহের মধ্যে প্রকাশ করা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক অনার্স চূড়ান্ত বর্ষ ফলাফল, পাশাপাশি তৃতীয় বর্ষে পূর্ণমূল্যায়ন ফলও এই সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে বলে জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য বিসি। শনিবার 8ই অক্টোবর রাতে সামাজিক মাধ্যমে এই পোস্ট তিনি এই তথ্য জানান। বিসি শিক্ষার্থীর উদ্দেশ্যে বলেন, অনার্স ফাইনাল ইয়ার রেজাল্ট এই সপ্তাহে প্রকাশ করা হবে। তোমরা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবে। তৃতীয় বর্ষে পূর্ণমিলন ফলাফল এই সপ্তাহে পেয়ে যাবে, তাই আর ফোন বা SMS দিও না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স ফাইনাল ইয়ার শিক্ষার্থী রয়েছেন, তো আপনারা কিন্তু সহকারী শিক্ষক প্রাইমারি আবেদন করতে পারবেন। তো সেই জন্য কিন্তু আপনাদের চলতি সপ্তাহে ফলাফলটা প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।